Good morning everyone, সবাই চলে এসছে বাড়িতে আর এত জিনিস এসছে। তো কালকে আমি আর ব্লগ করিনি, আজ থেকে স্টার্ট করছি।
নিয়ে যাবে আর।
তো চলো দেখাই।
তাওয়াটা ভালো
হুম, ওই আমাদের ওই তাওয়াটার মতো।
দাম কম।
না, তাওয়াটা ভালো,
এই গিমা এতগুলো এসছে, কারণ এখানে ব্যাঙ্গালোরে
একটা একটা
ঢালাই করা তাওয়া,
গিমা পাওয়া যায় না।
ওইটা
সজনে ডাঁটা, কুঁদরি, এটা কোথায় এক কিলো আছে।
বেশি আছে, দেড় কিলো আছে।
কুমড়া ডাঁটার
এটা পাঠিয়েছে আমার শাশুমা।
এটা
এটা কুমড়া ডাঁটা লাউ ডাঁটা, হ্যাঁ ঢালাই করা তাওয়া।
এই তাওয়াটা খুব সুন্দর দেখতে গো, বাবারে কি ভারী।
এই ওইখানটায় না, এইখানটায় একটা ইয়ে লাগিয়ে দিলে গার্ডার টাইপের, হাতে ধরতে অসুবিধা হবে না।
লাউ ডাঁটা, আর এগুলো হচ্ছে স্পেশালি আমার বাবার গাছের।
আর কুমড়া ডাঁটাও আছে।
ও কুমড়াটাও আছে, ও লাউ ডাঁটা, কুমড়া ডাঁটা, এগুলো হচ্ছে সব সবজি, তাই তো?
হুম,
আর বেল, বাবারে এখানে যা আছে।
বেল,
এগুলো কি গো?
ওটা আমের জেলি আর আমের
এই খুলি একটা একটা, দাঁড়া। আচার এসছে আমার জন্য। ও একটা, দুটো।
এই এগুলা গাছের লঙ্কায় কটাই ছিল, দিয়ে পালিয়ে এসছি।
এটা হচ্ছে চিনি আম, আহা হা। এটা হচ্ছে আমের জেলি। এগুলো গন্ধটাই কত সুন্দর লাগছে।
ফুল,
আর এটা হচ্ছে শুকনো কুল, বাহ বাহ বাহ, খুব সুন্দর।
সে কৌটাটাই কি আছে, সে বড় কৌটাটা?
ওটা শাশুড়ি দিয়ে
এটা হচ্ছে বেল, ব্যাঙ্গালোরে বেল পাওয়া যায় না, এই জন্য বেল। আবারে পাঁচ পিস বেল, এখানে কোনো বেলের নামও নিশান নেই। এটা পাঠিয়েছে আমার শাশুমাম, সব পাঠিয়েছে, একটা শাশুড়ি পাঠিয়েছে, শ্বশুর শাশুড়ি, বোন, মা বাবা।
তোর শাশুড়িও দিয়েছে কিছু?
হুম,
কি?
তোর শাশুড়ি নাই, শাশুড়ি
শ্বশুর শাশুড়ি। ও এটা হচ্ছে এক কিলো পোস্ত, এটার ভিতরেই থাক, ভালো করে পাঠিয়েছে মা।
ওটা অনেক দাম, ওটা ঠিক করে রাখ।
এটাই দু হাজার টাকা। এটা বাবা এনেছে তাই তো, লাল চূড়া এখানে পাওয়া যাচ্ছে এখন ব্যাঙ্গালোরে।
এটা দেশি জিরা বোকা।
ও দেশি চূড়া, যাই হোক। এটাই কি আছে গো?
ওটা শাশুড়ি না,
ওটা তাহলে খসলা পাঠিয়েছে মনে হয়, খসলাও মা পাঠিয়ে।
ব্যাঙ্গালোরে এই লাল চেয়ারে পাওয়া যাচ্ছে কি
আরে লাল হলে গন্ধ মিশিয়েছে এরা।
ও এটা খসলা, মা পুরো ছাড়িয়ে পরিষ্কার করে পাঠিয়েছে।
শ্যাম্পু দেখা
এটা এটা এটাই কি হয়, এই খসলাটাই কি হয়?
দেখা খসলাটা, দাঁড়াও।
তো হরলিক্স।
হ্যাঁ এটা ছাড়ো।
এই তুই হরলিক্সটা আগে ঢুকিয়ে
এটা কি আছে গো?
নিম পাতা রসুন
হ্যাঁ দেখ ওটা খুলে আগে দেখ না।
কিসে করে নিয়ে এসছে আশীর্বাদ আটার প্যাকেটে।
ওইগুলো শুকনা করছি, ওইগুলো
<laughs>
আচ্ছা আচ্ছা,
পড়বে পড়বে, তুমি অত খুলছো বেকার, অত খুলতে
নিম পাতা চিরতা কাঠি
খুলতে হবে না।
পড়েই গেল।
সবগুলো হাতে তুলে দিবি।
এগুলো হচ্ছে বোনের তরফ থেকে বিস্কিট। এই দুটো হচ্ছে তাদের দুজন, তার জন্য, তার জিজুর জন্য।
দেখেছি তার বোনের।
আর এগুলো হচ্ছে আমার আর বাপনের জন্য।
ক্যারি ব্যাগগুলা দেখ দেখে রেখেছি,
হুম, ক্যারি ব্যাগগুলো তো এদের ব্যবহার হয়, আর ওগুলো বালিশ হয়ে যাবে।
অনেক ক্যারি ব্যাগ হয়ে গেছে মা, এগুলো ফেলেই দাও।
ফেলিস না, ওগুলো বালিশ করে দিব।
না, ভালো বালিশ হবে।
এই প্রজাপতি বিস্কুট ব্যাঙ্গালোরে পাওয়া যায় না।
তোমরা ট্রেনে এসছো তাই, কিন্তু ফ্লাইটে আসছে আর এই জিনিস ফেলা করাবে।
এই প্রজাপতি বিস্কুট
হুম,
দু প্যাকেট প্রজাপতি বিস্কুট।
ফ্লাইটে এলে এইসব ফেলা করাবে
ও এইখানে
ওয়েট হয়ে যাবে নাকি?
না।
প্রজাপতি আছে,
আচার সব ফেলতে হতো, তাওয়া ফেলতে হতো,
আচার আনতে দিত না।
দেখ তাবাটা কিসের জন্য?
ব্যাস
মেটাবে শুনে
ও
তাওয়া ফেলতে হতো, অনেক কিছু ফেলতে হতো।
সব বোন পাঠিয়েছে, ধরো। এটা পাঠিয়েছে আমার শ্বশুর মশাই
ঠিক আছে।
তোমার জন্য, বোরোলিন।
কি
বোরোলিন।
না, তুমি শোয়ার সময় না, আই দেখো আমার কিছুদিন মনে হয় এগুলো পুরা তোমার
এগুলো এসছে চানাচুর
আমি
মতন গেছিল, পুরা তোমার মতন। স্নান করার সময় ব্রাশ দিয়ে, কাপড় কাচা ব্রাশ দিয়ে ঘষে বরুলে লাগালাম।
দু প্যাকেট শ্বশুর ঘর থেকে, আর দু প্যাকেট বাবা। মনে হয় এই গণপতিগুলো শ্বশুর পাঠিয়েছে, গণপতিগুলো তুমি এনেছো।
না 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 না, একটা গণপতি, একটা একটা সুরভি,
কে না ওগুলো আমি জানি, ওগুলো নেহা কোথায় কি
হ্যাঁ ঠিক আছে।
ও যাই হোক,
এটা আমাদের বস্তি। একটা গণপতি, এটা এই যে এইটা
দুটো এসছে শ্বশুর ঘর থেকে, দুটো এসছে বাপের ঘর থেকে। প্লাস বাবা আর এটাই যে আমার জিনিস এনেছে, ফুচকা এসছে, ফুচকা রেডিমেড ফুচকা। এটা আসছে সিমুই এক প্যাকেট,
এগুলো তো পাওয়া যায় এখানে, তোমার তো পাওয়া যায়।
দু প্যাকেট,
এখানে অনেক আছে, অনেক কিছু
তিন প্যাকেট, চার প্যাকেট। এটা আমার কবে এক বছরের সিমাই নিয়ে এসছো নাকি গো?
খাবারের সময় ওগুলো একটু লাগে।
আরও আছে তো, আর কিছু নাই।
এই প্যাকেটটাই কি আছে এইটাই?
এটা আছে বেডশিট,
ছিল না, কত বেডশিট
এখানে আছে দু পিস বেডশিট, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে। আর কিছু আছে? আর কিছু?
আর কি
ও এখানে ব্যাগটা তো
ও ঝুড়ি করে
মেন জিনিসটা দেখাতে ভুলে যাচ্ছে।
ব্যাগে মেন জিনিসটাই রাখা হয়। দাও। এখানে আছে জামাইয়ের জন্য দু কিলো ঝুড়ি ভাজা।
ভেঙে যায়, ওটা খুব সফট জিনিস।
দু কিলোর বেশি মনে হচ্ছিল রে।
না না ঢুকে
হ্যাঁ গো চলো ব্যাঙ্গালোরে বসে একটা দোকান দিয়ে দিই।
ওই তো ফুচকা হয়ে গেছে, ঝুরি ভাজা হয়ে গেছে।
ফুচকা আজকে
চানাচুর হয়ে গেছে।
সেটা
স্পেশাল জিনিস দেখাইনি, এটা আমার বাবাই একমাত্র পারে, পৃথিবীতে আর কেউ পারবে না। দেখাই ওটা।
গাছ।
গাছ, আমার বাবা গাছ নিয়ে এসছে, এই যে এইটি বাবা নিয়ে এসছে। এখানে যেন পাওয়া যায়নি নয়নতারা গাছ, আর এটা হচ্ছে লেমন গ্রাস, দুটো একসঙ্গে এইভাবে নিয়ে এসছে।
ওইটা কুড়ি টাকার ফুল কি করে দে, ফুলের শেষ হবে না।
ট্রেনে আবার ফুলও ফুটে গেছে, এটা আমার বাবাই পারে। এই যে
এটা কাছে থাকলে দেখতো ওদের জিনিস কিনতে দিতাম না আমি।
এই হচ্ছে জিনিসপত্র, এক কাঁড়ি জিনিসপত্র।
আবার ভালো ভালো জিনিস এনে পৌঁছাতাম।
না অবস্থাটা দেখো, ঘরের কি অবস্থা।
তুই বেলটাকে আগে সরা, পায়ে লাগবে।
তাওয়াটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু প্রচুর ভারী।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর তাওয়া।
হুম, তাওয়াটাই
মানে তোমরা যেরকম তাওয়া ইউজ করো অ্যাকচুয়ালি সেরকম নয়, কিন্তু এটা তুলতে হবে তো
এইটা নতুন বেরিয়েছে এবার,
এটাকে কি করেছে শোন, এটাকে কি করেছে, পুরা লোহার প্লেটটাকে কেটেছে, দিয়ে প্রেসার দিয়ে এটাকে জাঁকিয়ে বানিয়ে দিয়েছে, দিয়ে হ্যান্ডেলটাকে কেটে
এক্সারসাইজ হয়ে যাবে। হ্যাঁ খুব সুন্দর।
এইবারে এগুলো বেরিয়েছে।
দিয়েছে।
আমার তো আগে কাটা
এইটা এসছে স্পেশালি আমার জন্য লাউড়াটা।
এই তাওয়াটা মেলায় কিনেছি,
ব্যাঙ্গালোরে না লাউড়াটা
এইগুলা নতুন,
হুম, আমার ওই রকমই
পাওয়া যায় না কুমড়োটা পাওয়া যায়।
আগে আগে উঠে নাই, এগুলা
কুমড়োটা তাও
দাম কম,
নতুন।
পাওয়া যায়, বা লাউড়াটা পাওয়া যায়।
এটা
লাউড়াটা
দাম কত?
কিনতে বাবা
কতদিন খাইনি।
একশো ষাট টাকা না পঁয়ষট্টি টাকা দিয়ে।
এ কত
এই বাবা ভালো, একশো ষাট না পঁয়ষট্টি।
ওই দোকান থেকে, বন্ধুর দোকান।
না, মেলা থেকে কিনেছি।
আর এইটি বাবার গাছের বেগুন, কুমকুমা বেগুন, বাবার গাছের কুঁদরি, আর
মেলা গেল না ফিরলে কিছুদিন আগে
এটা খুঁজতে বড়
লঙ্কাও
এগুলো কিনে নিয়ে
বড়
আছে দু চারটে।
এসছে। এগুলো মা বলছো ভালো
ওটা এই মতো হতো না।
হ্যাঁ না, এগুলো করছি।
হবে, দেখতে কেমন মস্ত
মেলা থেকে
হ্যাঁ
মস্কা।
কিনেছি।
এই এইটা খেয়ে দেখবি আর ওটা খেয়ে দেখবি।
হুম, তোমারটা স্পেশাল। বাংলা ক্যালেন্ডার পর্যন্ত মা নিয়ে এসছে। বাংলা ক্যালেন্ডার কে দেখবে মা? কে ক্যালেন্ডার দেখে?
তুই যদি দেখিস
আমি পাঁচ দেখবো। ও নাইটিটা দেখাও।
না।
বোন আবার হাউস কোট দিয়ে পাঠিয়েছে। ফ্রক, বোনের ফ্রক। এটা কি? ও এটা, এটা ফুল, রাখো, ওটা পরে রাখো, এগুলো রাখো। আরও এসছে মিষ্টি। মিষ্টিগুলো কই গো? দাঁড়াও দেখাই। এসছে দুলারির মিষ্টি। দুলারি হচ্ছে মেদিনীপুরে খুবই ভালো একটা বিখ্যাত দোকান, সেখানের মিষ্টি। একটা খাই। হুম, দারুণ। কতদিন পর মিষ্টি খেলাম, ভালো মিষ্টি। এখানে মিষ্টি ভালো লাগেনি। আমরা এখানে খাই এই যে দুধ পেড়া প্যাকেটিং মিষ্টি। ব্রেকফাস্টের জিম্মা হচ্ছে আমার। ব্রেকফাস্টে আজকে হচ্ছে উপমা, ভেজিটেবল উপমা হচ্ছে। আর লাঞ্চের জিম্মা হচ্ছে মায়ের, বাবা হচ্ছে সবজি কাটার জিম্মা। সকাল থেকে বসে বসে সবজি কাটতে। ঘুম থেকে উঠে দেখি বাসন ধোয়া কমপ্লিট, ঘর পরিষ্কার করা কমপ্লিট, না বিন্দাস।
আমাদের ঘরে ফলের বাগান, দু কৌটো কিউই আর এটা
এই এই তোমার কি বলে পাঁচ টাকা করে পিস দিয়েছে।
পাঁচ টাকা পিস।
সপেদা।
আর ওখানে মেদিনীপুরে পঞ্চাশ টাকা।
মেদিনীপুরে পঞ্চাশ টাকা, এখানে পাঁচ টাকা।
আমি এই প্রথম আমি এই প্রথম
এই পাঁচ টাকা বাইশ টাকা তেইশ টাকা নিয়ে যেত একশো টাকা।
মানে আমাদের ঘরে ফলের বাজার, কিউই, সপেদা,
দেখলাম, এই ফলটা দেখেছিলাম না।
এটা নিয়ে চলো, ওটা নিয়ে চলো, ওটা নিয়ে যাও।
কলা, পেয়ারা, এটা হচ্ছে মালটা, গ্রিন অ্যাপেল,
পেঁপে,
এটা ডাব, তরমুজ, পেঁপে, এটা কি লেবু, বেল বেল বেল, বেদানা, আর এখানেও পেঁপে।
বেল,
কত ফল খাবে খাও, ফল খেয়ে খেয়ে আলা হয়ে যাচ্ছি। তাওয়াটা কিন্তু খুব সুন্দর।
ওটা খুব ভালো তো। কালকে খেতে পাবি তাহলে ইয়ে বারে করবি।
দেখো মায়ের কথাটা ক্যাপচার করো, কি বললো মার একবার বলো ক্যামেরাতে।
হলে পাকা রাঁধুনি হয়ে গেছে এখন, আমার থেকে ভালো রান্না করতে।
রান্নার এই সরঞ্জাম সব দরকার না, তবে তো হচ্ছে।
হ্যাঁ, সব সব ক্রেডিট তার, আমার কোনো ক্রেডিট নাই।
এত কিছু জিনিস তো না, তুমি এই টেস্ট হচ্ছে কি জন্য এত জিনিসের জন্য?
হ্যাঁ সত্যি তো।
রাঁধুন সত্যি তো কি রান্না তো জানতো
না এটা সত্যি।
মাকে আমি কেন বলছি, মাকে আমি কেন বলছি যে মেদিনীপুরের চিকেন
তো।
হ্যাঁ
ঠিক আছে, যে রান্না করতে জানেনি বাপনকে তুমি সবকিছু দিয়ে বসাও।
দুটাই দরকার রান্না।
না আমারই তো মেয়ে।
হুম, মেদিনীপুরের চিকেন আর নয়াগ্রামের চিকেন অনেক ডিফারেন্স আছে। তো সেটা ডিফারেন্সটা কী করে হচ্ছে কেউ জানে না।
তাহলে পিঠাটা কবে হচ্ছে?
হ্যাঁ,
পিঠা না সোমবারও খাবি নি, মঙ্গলবারে করব।
পিঠাটা তো আজ হবে নি, বৃহস্পতি সোমবার দিন হচ্ছে। আমরা যেহেতু বেনে, তো আমাদের হচ্ছে গন্ধেশ্বরী কুলদেবতার পুজো সেদিন, তো সেদিন তো হবে না,
বুদ্ধ পূর্ণিমা না,
এইটা দেখো,
নেক্সট উইকেন্ড। দেখো এদিকে তাকাও, মশলাটা কষাচ্ছি, তুমি দেখো।
ধরো ধরো ধরো।
এই যে আজকে হচ্ছে সরষা ভেন্ডি, সরষা ভেন্ডি ভেজে রেখেছি, আর এটা হবে পোস্ত। এটা কি জানো, লাউড়াটা লাউ শাক।
লাউ ডাঁটা।
এখানে হয়েছে আমার ডালটা দেখো কারি পাতা দিয়ে করেছি, মুগের ডাল, ডাল একটু কম করেছি, কালকে অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর কুঁদরি ভাজা, আর হবে পাঁপড়, আর হবে স্পেশাল মায়ের চাটনি। তুমি বসো, তোমাকে বাসন ধুতে হবে নি, শুধু বাসনই ধুয়ে যাচ্ছে।
বাথরুম
তাওয়াটাই আজকে রুটি করলাম, ঠিক আছে, যা সুন্দর রুটিটা হলো, তাওয়াটা এত ভালো। ওই যে ঠান্ডা করতে রেখেছি ওইখানটা।
টেকনোলজির ভিতরে কত
তাওয়াটা সত্যি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু একটাই প্রবলেম, একটু ভারী, বাট ঠিক আছে।
মাংস পেটের উপরে সব করে সবাই ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পরে করে তোমার জামা, তোমার জামাই মঙ্গলবার দিন অফিস যাবে, পরিয়ে দিবে।
আমিও তো ঘুরবো বাইরে। আচ্ছা দেখ, আমি তো করে দেবো।
ওমা কোথায় আছো গো? দেখিও না, গাল দিবে।
আমার সাইড ব্যাগ,
কোথায়? এখানে
ওই সাইড ব্যাগটা ওটার পেছনে।
এইটা,
হুম
দেখেছিস খারাপ লাগছে এদের?
এটা হচ্ছে পুরা মুসলিম লাগছে। এই দেখো বাবাকে,
এরা সব প্যান্টের উপরে পরে,
এ বাবাকে দেখো,
তোর বাবার দিকে।
আর সুন্দর সুন্দর ফুল ফুল গ্লাস দেখো।
আর তার কাছে তো হাত বড়টা দেখ, দিকে এত বড়টা মাথায় করে কোথায়?
এই দেখো দেখো, এটা শুধু দেখতে। এটা আবার কি পাঠিয়েছে কি জানে। দুটো ক্ল্যাচার পাঠিয়েছে, ব্লু কালার জুসের, পিঙ্ক কালার।
হুম,
আমার বোন বড় লোক। প্লাম, প্লাম বলছে তোর হাতটা ফোসা।
খাবে এটা, খাবে খাবে খাবে।
না, আমি কিছু খাবো না, আমার পেট পুরো ইয়ে হয়ে আছে।
আরে আরে দেখো না,
না, আমি কিছু খাবো না।
বোন বলছে তোর হাতটা ফোসা, এগুলো ভালো লাগবে, আমাকে ভালো লাগে।
এ তোমরা আমাকে শেষ করে দিবে দেখছি। যা
This is my new collection.
যা খাবার সন্ধ্যা।
এটা এটা খাওয়া ভালো হবে এটা।
এই দেখো দেখো এর মধ্যে
ফোন পাঠিয়েছি।
এই আমার আমারটা আনো না, আমার ট্রেটা।
স্নান করবে কখন?
বাবা দেখো।
হুম, পাকিস্তান আরো কিনে নিয়ে আসবে। গরমে তুমি একবার তুমি অফিসে এসব প্যান্টের উপরে সবাই যায়, সবাই সব দিকে যায়।
This is my collection. This is বোন পাঠালো।
যদি আগে টি শার্ট পরা, টি শার্টটা থেকে গরমে এত ভালো জিনিস না।
Total my collection.